আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা ষোলো পয়েন্ট চারের আট নাম্বার থেকে শুরু করে নয় এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। তো আমরা দেখতে দেখতে ষোলো পয়েন্ট চারে শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আমরা ষোলো পয়েন্ট এক দুই তিন এই কয়টা অধ্যায় আমরা পর্ব আকারে সমাধান দিয়েছি। তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে ওই অঙ্কগুলো দেখে নিবা। আজকে আমরা ষোলো পয়েন্ট চার শুরু করব এবং ষোলো পয়েন্ট চারে এটা প্রথম পর্ব। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই পর্বগুলো শেষ করার চেষ্টা করব। তো এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই তোমরা অন করে রাখবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবা। তো এখানে আমরা আট নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, যেখানে বলা আছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ বারো মিটার এবং উচ্চতা আছে চার পয়েন্ট পাঁচ মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করতে হবে। আমরা জানি ঘনবস্তুটা কি। ঘনবস্তু হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে এবং ছয়টা তল রয়েছে, একে আমরা ঘনবস্তু বলতে পারি। এবং এই ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন এই কয়টি সূত্র তোমাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা জানি পৃষ্ঠতলের ক্ষেত্রফল two two into A B plus B C plus C A. আমরা এই পৃষ্ঠতলের ক্ষেত্রফল দিয়ে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব কর্ণের দৈর্ঘ্য সূত্র এবং আয়তনের সূত্র দিয়ে। অবশ্যই তোমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা সূত্রগুলো অবশ্যই আয়ত্ত রাখবা, যাতে করে তোমাদের এই অঙ্কগুলো করতে সহজ হয়। তো আমরা কথা না বলে আমরা এখন সমাধানে চলে যাব। তোমরা দেখো এখানে দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য। তোমরা দেখো দৈর্ঘ্য আছে কত, এখানে দৈর্ঘ্য আছে ষোলো মিটার, ঠিক আছে, এবং প্রস্থ আছে কত বারো মিটার এবং উচ্চতা আছে চার পয়েন্ট পাঁচ মিটার। তো আমরা লিখতে পারি এ সমান সমান এখানে আমরা লিখতে পারি ষোলো মিটার। এরপর আমরা প্রস্থ লিখতে পারি বি সমান সমান এখানে বারো মিটার, ঠিক আছে। এবার উচ্চতা আছে, আমরা সি সমান সমান উচ্চতা লিখতে পারি, আর এখানে আছে ফোর পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে। তাহলে এখন যেহেতু আমাদের বলছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রটা জানি যে two into A B plus B C plus C A, এখানে আছে বর্গ মিটার। এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে এখানে লিখতে পারি টু ইন্টু, অর্থাৎ এর মান লিখতে পারি সিক্সটিন ইন্টু বির মান আছে হচ্ছে এখানে টুয়েলভ, এরপর প্লাস আবার বির মান আমরা বসাবো টুয়েলভ ইন্টু সির মান হচ্ছে ফোর, এখানে আমরা গুণন চিহ্ন দিতে পারি তাহলে ভালো হবে, তাহলে ফোর পয়েন্ট ফাইভ, এরপর প্লাস আবার সি মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এখানে আমরা গুণন দেব, এর মান হচ্ছে সিক্স।
সিক্সটিন। ওকে, তো এখানে আমরা লিখতে পারি বর্গ মিটার। তো এরপর তোমাদের যে কাজ করতে হলে গুণন করতে হবে, তো এখানে আমরা লিখতে পারি টু ইন্টু বারোর সঙ্গে যদি তোমরা ষোলো গুণন করো তাহলে আসবে একশো বিরানব্বই প্লাস ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে যদি তোমরা বারো গুণন করো তাহলে এখানে আসবে হচ্ছে ফিফটি ফোর প্লাস আবার যদি এখানে ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে যদি সিক্সটিন গুণন করো তাহলে আসবে এখানে সেভেন্টি টু। ওকে, তো এগুলো যদি আমরা এখন যোগ করে দিই তাহলে হবে থ্রি হান্ড্রেড এইটিন। তো এইটিন সঙ্গে যদি আমরা টু গুণন করে দিই তাহলে এখানে আসবে হচ্ছে তিন কত ছয় আর ছয় ছত্রিশ, অর্থাৎ এখানে আছে ছয়শো ছত্রিশ বর্গ মিটার। তো এটা হচ্ছে আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এরপর বলছে কর্ণ, আমাদের ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য, এখানে লিখতে পারি যে ঘন বস্তু কর্ণের দৈর্ঘ্য। তাহলে ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে এখানে root over square plus B square plus C square metre, ঘনমিটার, ঠিক আছে? এখানে লিখতে হবে ঘন মিটার। তো এখন যদি মানগুলো বসাই, তো এর মান যেহেতু দেওয়া আছে সিক্সটিন, তো আমরা সিক্সটিন তারপর স্কোয়ার দেব, এরপর প্লাস বির মান দেওয়া আছে টুয়েলভ, তারপর স্কোয়ার প্লাস এখানে সির মান দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ, এরপর আমরা স্কোয়ার দিতে পারি, এরপর রুট ওভার দিয়ে দেবো, ঠিক আছে? এখানে আমরা ষোলো ষোলো আমরা যদি গুণ করি দুইশো ছাপ্পান্ন, এরপর প্লাস বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস আমরা ফোর পয়েন্ট ফাইভ যদি গুণ করি তাহলে আসবে টোয়েন্টি পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? এটা আমরা রুট ওভার করে দিলাম। এখন যদি এগুলোকে আমরা যোগ করে দিই, তোমরা যোগ করতে পারো, তোমরা দেখো দুশো ছাপ্পান্ন যোগ একশো চুয়াল্লিশ যোগ বিশ পয়েন্ট দুই পাঁচ, তাহলে এখানে আসলো রুট ওভার অর্থাৎ চারশো বিশ পয়েন্ট দুই পাঁচ। এখন এটাকে যদি আমরা রুট ওভার করে দিই তাহলে এখানে আসবে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। তাহলে এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি ঘনমিটার বা মিটার লিখতে পারো, ঠিক আছে? এটি আমাদের অ্যান্সার। যে আমরা বের করবো কত আয়তন, যেহেতু এখানে আমাদের বলছে আয়তন বের করো, তো এখানে আয়তনের সূত্রটা আমরা জানি, বলতে পারি এখানে ঘনবস্তুর আয়তন, তোমরা এভাবে লিখবা ঘন বস্তুর আয়তন। তো আয়তনের সূত্র হচ্ছে এ বি সি, ঠিক আছে, ঘনমিটার। ওকে, এখন যদি আমরা মানগুলো বসাই, তো এর মান দেওয়া আছে সিক্সটিন গুণন টুয়েলভ ইন্টু গুণন ফোর পয়েন্ট ফাইভ, যদি এগুলো আমরা গুণন করে দেই তাহলে এখানে অ্যান্সারটা হবে eight hundred eight hundred sixty four ঘনমিটার, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। তো আমাদের যেহেতু এখানে তিনটা প্রশ্ন চাইছে, একটা চাইছে তোমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটা একটা অ্যান্সার। এরপর চাইছে তোমার আহ কর্ণের দৈর্ঘ্য, এখানে একটা অ্যান্সার। আর এরপর চাইছে হচ্ছে ঘনবস্তুর আয়তন, তো এখানে একটা অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো ভিডিওটা আরেকবার তোমরা রিপিট করে দেখো, তো ইনশাল্লাহ বুঝতে পারবা। এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করা শিখবো, যেখানে বলা আছে যে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত টোয়েন্টি ওয়ান, সিক্সটিন, টুয়েলভ এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইটি সেভেন সেন্টিমিটার হলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল কত, আমাদের সেটা বের করতে হবে। তো যেহেতু এগুলো দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা অনুপাত দেওয়া আছে, এইগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং অনুপাতগুলো দিয়ে আমরা ফার্স্ট টাইমে দৈর্ঘ্য এবং প্রস্থের সঠিক যে মানগুলো রয়েছে সেটা বের করব, এবং বের করার পর আমরা ঘনবস্তুর তলের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে সমাধান করি। তো এখানে আমরা লিখতে পারি যে মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান সমান আমরা টোয়েন্টি ওয়ান এক্স সেন্টিমিটার এটা ধরতে পারি। যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে, তোমরা দেখো এখানে একুশ, ষোলো এবং বারো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে দৈর্ঘ্য আছে একুশ, তাহলে প্রস্থ হবে হচ্ছে এরকম, তাহলে প্রস্থ আমরা বি সমান সমান লিখতে পারি আহ এখানে আছে সিক্সটিন এক্স সেন্টিমিটার। এরপর উচ্চতা, তো আমরা উচ্চতা লিখতে পারি, উচ্চতা সি সমান সমান এখানে আছে টুয়েলভ এক্স সেন্টিমিটার, ঠিক আছে। তো এটা আমরা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা। তাহলে এখানে কর্ণের ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য সূত্র দেওয়া আছে A square plus B square plus C square, তো root over square plus B square plus C square. এখন যদি এগুলো আমরা মানগুলো বসাই, তাহলে আমরা যেহেতু এখানে এর মান দেওয়া আছে টোয়েন্টি ওয়ান এক্স, এরপর আমরা এখানে ওয়ান স্কোয়ার দিতে পারি, এরপর প্লাস আমরা বির মান দেওয়া আছে সিক্সটিন এক্স, তারপর আমরা ওয়ান স্কোয়ার দিতে পারি। এরপর আমরা সির মান দেওয়া আছে টুয়েলভ এক্স, এরপর আমরা অল স্কোয়ার দিতে পারি। আমরা জানি যে একুশকে যদি বর্গমূল করা যায় অর্থাৎ স্কোয়ার করা যায় তাহলে এখানে চারশো একচল্লিশ এস স্কোয়ার, আর ষোলোকে স্কোয়ার করলে দুইশো ছাপ্পান্ন এস স্কোয়ার, বারোকে স্কোয়ার করলে বারো বারো একশো চুয়াল্লিশ, তো এখানে চুয়াল্লিশ এস স্কোয়ার। এগুলো আমরা সবগুলো যদি যোগ করে দেই, অর্থাৎ একশো একচল্লিশ, দুশো ছাপ্পান্ন, একশো চুয়াল্লিশ যোগ করি, তাহলে এখানে আসবে eighty forty one S square. এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন যেহেতু এখানে আমাদের কর্ণের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো তোমরা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইটটি সেভেন সেন্টিমিটার। তো এখানে আমরা বলতে পারি এটা ইকুয়াল টু এটা। তো এখন প্রশ্ন মধ্যে লিখতে পারি root over four hundred eight hundred forty one S square equal to eighty seven. তো উভয় পাশে যদি আমরা বর্গ করি, কারণ বর্গ না করলে আমরা এই রুটকে ক্যান্সেল করতে পারবো না, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি উভয় পাশে বর্গ করি, তো এখানে এভাবে হবে, বর্গ করে দিলাম, ওকে, সমান সমান এইটটি সেভেন, তারপর আমরা বর্গ করলাম। তাহলে বর্গ করলে তার রুট আর স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এখানে আসবে আটশো একচল্লিশ এস স্কোয়ার সমান সমান আমরা যদি স্কোয়ার করি তাহলে এখানে দেখি কি আসে, এইটটি এইটটি সেভেন কে স্কোয়ার করো, তাহলে এখানে পাঁচ হাজার সাত হাজার পাঁচশো উনসত্তর। তো এখানে লিখতে পারি সাত হাজার পাঁচশো উনসত্তর। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি লিখতে পারি এস স্কোয়ার ইকুয়াল টু সাত হাজার পাঁচশো উনসত্তরকে যদি আমরা চারশো একচল্লিশ দ্বারা ভাগ করি, দেখি তাহলে কত আসতে পারে। তাহলে আমরা ভাগ সরি এখানে লিখতে পারি সাত হাজার পাঁচশো উনসত্তর ভাগ চারশো একচল্লিশ, তাহলে এখানে নয় চলে আসবে, ঠিক আছে। তো এস স্কোয়ার ইকুয়াল টু আমরা এখানে নাইন পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটা তোমাদের করতে হবে, এখন আমরা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটা বের করতে পারি। এখন আমরা লিখতে পারি যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, তোমরা একটা কাজ করতে পারো, যদি এটা এস স্কোয়ার থাকে বা এস স্কোয়ার তোমরা রুট ওভার করে দাও, এখানে রুট করে দাও, নাইন কে রুট ওভার করলে আসবে থ্রি, অর্থাৎ এক্স এর মান কিন্তু কি আসবে এখানে থ্রি চলে আসবে। তাহলে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য আছে এ সমান সমান আমরা টোয়েন্টি ওয়ান এক্স ধরে নিয়েছিলাম, তো এখন এখানে সেন্টিমিটার ছিল, তো এখন যদি আমরা এখানে মানটা বসাই অর্থাৎ টোয়েন্টি ওয়ান ইন্টু থ্রি, তাহলে এখানে আসবে তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ সিক্সটি থ্রি সেন্টিমিটার। এভাবে আমরা প্রস্থটা বের করবো। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ তোমরা জানো প্রস্থ বি সমান সমান দেওয়া আসলো অর্থাৎ সিক্সটিন এক্স। তো আমরা যদি মানটা বসাই সেন্টিমিটার, তো এখানে লিখতে পারি এখানে সিক্সটিন ইন্টু থ্রি, যেহেতু এক্স এর মান থ্রি, তাহলে তিন ছয় আঠারো আট, হাত থেকে এক, তিন একে তিন আর একে চার, অর্থাৎ আটচল্লিশ সেন্টিমিটার। এরপর আমরা উচ্চতা বলতে পারি, উচ্চতাকে আমরা সি দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এখানে আছে বারো এক্স, তাহলে এখানে বারো ইন্টু থ্রি, তিন বারো ছত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে। যেহেতু আমাদের প্রশ্নতে কি বলছে দেখো তোমরা, এখানে আমাদের প্রশ্নতে প্রশ্নতে বলছে যে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল, অর্থাৎ আমরা জানি ঘনবস্তুর তলের ক্ষেত্রফল সূত্রটা কি, আর two into A B plus B C plus C. যেহেতু আমাদের এ বি সি এর মান আমাদের বের হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এর মান, বির মান এবং সির মান। তো এখন আমরা ঘনবস্তুর তলের ক্ষেত্রফলটা বের করতে পারি। তো এখানে আমরা লিখতে পারি যে ঘন বস্তু তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল আর two into A B plus B C plus C A, এখানে লিখতে পারি এখানে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে মানগুলো বসানো। আমরা এখন যদি লিখতে পারি টু ইন্টু এ এর মান হচ্ছে এখানে তেষট্টি, এরপর ইন্টু আমরা বির মানটা বসাতে পারি, এখানে বির মান আছে আটচল্লিশ, এরপর প্লাস আবার বির মান হচ্ছে আটচল্লিশ ইন্টু সি মান আছে ছত্রিশ, আবার প্লাস সির মান হচ্ছে ছত্রিশ ইন্টু এর মান আছে হচ্ছে তেষট্টি। তো এখন যদি এগুলো এখানে গুণন করে দিই, দেখো তোমরা, তাহলে এখানে লিখতে পারি তেষট্টি গুণন আটচল্লিশ, তাহলে এখানে আছে তিন হাজার চব্বিশ, তিন হাজার চব্বিশ প্লাস এরপর আমরা লিখতে পারি আটচল্লিশ গুণন ছত্রিশ সতেরোশো আঠাশ প্লাস এরপর লিখতে পারি ছত্রিশ গুণন তেষট্টি, তো এখানে লিখতে পারি বাইশশো আটষট্টি। ওকে, তো এগুলো আমরা এখন যোগ করে দেব, তাহলে সতেরোশো আঠাশ এরপর যোগ তিন হাজার চব্বিশ, তো এখানে আসলে হচ্ছে টু ইন্টু সাত হাজার বিশ, অর্থাৎ সাত হাজার বিশ, এর সাথে আমরা দুই গুণন করে দিই, তাহলে এখানে আসবে হচ্ছে হাজার চল্লিশ, আমরা লিখতে পারি এখানে চোদ্দ হাজার চল্লিশ। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখানে বর্গ সেন্টিমিটার হবে, তোমরা অবশ্যই লিখবা বর্গ সেন্টিমিটার। তো এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তোমরা অবশ্যই ভালো করে আরেকবার ভিডিওটা দেখবা, আর যদি না বুঝতে পারো সেটা কমেন্টে জানিয়ে দিবা। আর আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।